হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব Polygel Extension। তো আগে অনেকবারই ভিডিওটা দেখিয়েছি, তো আজকে তোমাদের সাথে ভাবলাম পুরো ডিটেলসে শেয়ার করি। তো এখানে দেখো, আমি প্রথমেই কিন্তু একদম নর্মাল এক্সটেনশন যেরকম করে সেরকমভাবে কাটিং, ফাইলিং, কিউটিক্যাল কাটার সমস্ত কিছু করে নিচ্ছি। এবং ভালো মতন ফাইলিং করার পর তারপরে একটা স্মুথ বাফার দিয়ে বা ব্লক বাফার দিয়ে ভালো মতন ঘষে একদম জায়গাটাকে ক্লিন এবং স্মুথ করে নিচ্ছি। তো এখানে দেখো, এটা আমি করে নেওয়ার পরে ভালো মতন তারপরে ভালো করে ডাস্ট আউট করে দিচ্ছি। তারপরে এখানে ইউজ করছি ডিহাইড্রেটার এবং প্রাইমার। এবং ডিহাইড্রেটার প্রাইমারের সাথে সাথে এখানে কিন্তু অবশ্যই ইউজ করতে হবে বেস কোট। বেস কোট এখানে আমি ইউজ করে নিলাম এবং তোমরা জানো বেস কোট কিন্তু কিউটিক্যাল এরিয়ায় লাগানো যাবে না, এবং সেটাকে আমি 60 সেকেন্ড কিওর করে নিলাম। 60 সেকেন্ড কিওর করার পরে তারপরে কিন্তু এখানে আমি ইউজ করছি যে মোল্ডটা, আমাদের Polygel Extension করতে আমাদের নেলের একটা মোল্ড লাগে, তো সেই মোল্ডটার মধ্যে আমি এখানে যেহেতু একটু গ্লিটার আগে দেব, তো সেই জন্য একটু গ্লিটার দিয়ে কিওর করে নিলাম এবং তারপরে এখানে আমি পলিজেলটা লাগালাম। পলিজেলটা এখানে আমি ক্লিয়ার লাগাচ্ছি এবং তারপরে সলিউশনের সাথে সাথে ব্রাশ ডুবিয়ে ডুবিয়ে দেখো আমি এটাকে স্প্রেড করছি। স্প্রেডটা করে নেলের শেপের মতন করে নিতে হবে, যতটা ইচ্ছা ততটা তুমি এক্সটেন্ড করতে পারো, নেলের মতটা মোল্ড আছে। এবং তারপরে দেখো আস্তে করে নেলটাকে বসিয়ে দিচ্ছি। অবশ্যই আগে থেকে নেলের মোল্ডের যে শেপটা সেটা আগে থেকে দেখে নিতে হবে। এবং দেখো এটা বসানোর পরে কিন্তু ভালো মতন এটাকে আস্তে করে প্রেস করতে হবে। তোমরা এখানে একটা ক্লিপ পাওয়া যায়, সেটা দিয়েও আটকাতে পারো বা হাতে প্রেস করে দিলেও হয়ে যায়। তারপরে দেখো এখানে আমি এটাকে ইউভি টর্চের সাহায্যে কিন্তু ভালো মতন 1 সেকেন্ড কিওর করে নিচ্ছি, 1 মিনিট, সরি 1 মিনিট কিওর করার পরে তারপরে কিন্তু চাইলে তোমরা আরেকবার কিওর করতে পারো। কিওর হয়ে যাওয়ার পরে তারপরে এটাকে ডিমোল্ড করতে হবে। তো দেখো ডিমোল্ডটা কত সুন্দর হয়ে গেল এবং নেলটা কিন্তু আমাদের ইজিলি বেরিয়ে এলো। তো এখানে কিন্তু এটা বেশ হার্ড হয় এবং তারপরে আমি দেখো এখানে আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে আমি স্কোয়ার শেপ দেবো বলে কিউটিক্যাল কাটার দিয়ে দেখো এখানে আমি শেপটা দিয়ে নিচ্ছি। শেপটা দেওয়ার পর এবং ভেতরে পলিশগুলো দেখো কত সুন্দর একটা ট্রান্সপারেন্ট লুক দিচ্ছে। তারপরে এটা আমি সাইড দিয়ে ভালো করে ফাইলিং করে দিচ্ছি, কারণ আমাদের অনেক সময় সাইডের এক্সেস প্রোডাক্টটা অনেক সময় বেরিয়ে থাকে, মানে পলিজেলটা বসানোর সময়, তো সেগুলো একটু ফাইলিং করে নিচ্ছি এবং দেখতে হবে খুব বেশি পরিমাণ না যেন বেরিয়ে যায়, তাহলে কিন্তু ফাইলিং করেও দেখতে সুন্দর লাগবে না। দেখো স্মুথ করে ফাইলিং হয়ে যাওয়ার পর এরপরে কিন্তু ওপর দিয়ে আমি ভালো করে টপ কোট দিয়ে দিচ্ছি লাস্টে, কারণ এখানে আমি এটা ক্লিয়ারই রাখবো। যদি পলিশ পরাতাম তাহলে ওপর দিয়ে পলিশ পরিয়ে দিতাম, যেহেতু আগে থেকে গ্লিটার দিয়েছি তাই শুধুমাত্র ওপর দিয়ে টপ কোট এবং সাথে এই ভিতরেও কিন্তু টপ কোট দিতে হবে। ভিতরে টপ কোটটা দিয়ে কিন্তু তারপরে সিল করতে হবে। তো দেখো এখানে ভিতরেও আমি এখানে টপ কোট দিয়ে নিচ্ছি ভালো মতন দিয়ে, এখানে কিন্তু এটাকে 1 মিনিট ভালো মতন কিওর করে নিলেই আমাদের Polygel Extension ready হয়ে গেল। কেমন হবে?